আচ্ছা, গত ক্লাসে আমি Degree পড়াইছিলাম, ডিগ্রিতে Positive Degree চেনার উপায়, Superlative Degree চেনার উপায় এবং Comparative Degree চেনার উপায়। আচ্ছা, আজকে আমি সরাসরি পরিবর্তনে চলে যাব, অর্থাৎ একটা থেকে আরেকটা আমি সরাসরি পরিবর্তনে চলে যাব। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখার আগে এর পূর্বের ভিডিওটা দেখবা, তাহলে তোমরা এটা সহজে থেকে বুঝতে পারবা। ওকে, তাহলে চলো আজকে Degree পরিবর্তন করার নিয়মগুলো শিখে নিই। আচ্ছা, প্রথমেই আমি একটা উদাহরণ দিলাম, দেখো প্রথমে আমি একটা উদাহরণ দিলাম, he is the best boy in our class. তাহলে এখানে আমি একটা উদাহরণ দিলাম কি, he is the best boy in our class. এখন প্রথমত এইটা কোন ডিগ্রিতে আছে দেখো, he is the best boy. আমি বলছিলাম এর পূর্বের ভিডিওতে যদি দি অথবা ওয়ান অফ the থাকে তাহলে সেটাই কি Superlative, এবং যদি Superlative ফর্ম থাকে, এটা কিন্তু Superlative ফর্ম, এটা হলো গুড, বেটার, বেস্ট, এটা হচ্ছে কি Superlative ফর্ম। তাহলে প্রথমে এটা বোঝা যায় এটা আছে কিসে, সুপারলেটিভে। সুপারলেটিভে যদি থাকে তাহলে তোমাকে যে কোনো দুইটাতে এখন বলতে পারে, হয় পজিটিভ অথবা কম্পারেটিভ। আচ্ছা, আমি দেখো আমি এটা কম্পারেটিভও করে দেব অ্যান্ড পজিটিভ হচ্ছে কি করে দেব। আচ্ছা, তাহলে এখন আমি এই দুইটা থেকে কিভাবে চেঞ্জ করে সেটা একটু দেখো। প্রথমত আমি কম্পারেটিভটা করে দিই। দেখো কম্পারেটিভ প্রথমত কিসে করে দিচ্ছি, কম্পারেটিভ। তাহলে কম্পারেটিভ করার নিয়ম হচ্ছে এই he is অর্থাৎ সাবজেক্ট ভার্ব লিখে ফেলবা, তাহলে সাবজেক্ট he verb is লিখলাম, এরপরে সরাসরি এই পার্টটাতে চলে যাবা না, এরপরে সরাসরি এখান থেকে এক লাফ দিয়ে চলে যাবা এই দি এর পরের পার্টটা, এখানে কি আছে বেস্ট, এই বেস্টের কম্পারেটিভ ফর্ম হচ্ছে বেটার, তাহলে he is better. তাহলে দেখো এই he is এর পরে তুমি যে এখানে গেছিলা বেস্ট, ওই বেস্টটা চেঞ্জ করে বেটার করলাম, এখন তো এটা তো বাদ পড়ছিল, এখন এটা এ দি যদি থাকে তাহলে কম্পারেটিভে দিবা দেন এনি আদার, কি দিবা দেন এনি আদার, তারপরে যা আছে তাই, তাহলে বয় ইন our class, একদম সিম্পল। অর্থাৎ প্রথমে সাবজেক্ট ভার্ব তুলবা, তারপরে যেটা Superlative ওইটার কম্পারেটিভ ফর্ম বসাই দিবা, দিয়ে দি এর পরিবর্তে শুধু দেন এনি আদার, বাদ বাকি যা ছিল তাই। বুঝতে পারছো? এখন যদি পজিটিভ করি আচ্ছা, যদি আমি পজিটিভ করতে পারি তাহলে কি করবা? পজিটিভ করার নিয়ম হচ্ছে এই Superlative ফর্মের পরের অংশটুক সামনে চলে আসবে। যদি তুমি এটা থেকে পজিটিভ করো তাহলে Superlative ফর্মের পরের টুক সামনে চলে আসবে, কিন্তু তার আগে একটা বসবে কি নো আদার। এখন নো আদার বসবে, যদি এখানে দি থাকে তাহলে বসবে নো আদার। তাহলে কি বসলাম, কি বললাম, যদি দি থাকে তাহলে বসবে কি নো আদার। আচ্ছা, no other boy in our class, boy in our class. এখন এটা থেকে আমি করলাম no other boy in our class, এরপরে দিবা কি সরাসরি ভার্ব is, তারপর একটা এজ অথবা সো দিয়ে দিবা কি এই যে এই Superlative ফর্মের পজিটিভ ফর্ম অর্থাৎ কি গুড। আচ্ছা, এরপরে যেটা করবা ওই যে আরেকটা এজ দিবা, দিয়ে কি হি। আচ্ছা, এখন দেখো আরেকটু ভালো করে, এই যে he is the best boy in our class, এটাকে তুমি যদি পজিটিভ করো তাহলে প্রথমে নো আদার দিবা। কে কিভাবে নো আদার দিবা, এই যে এখানে দি থাকলে দিবা নো আদার, তারপর বয় ক্লাস দিয়ে, তারপর একটা ভার্ব যেটা ছিল দিয়ে দিলা, তারপরে অ্যাজ অথবা সো এক্সট্রা, এটা একটু আলাদা অংশ, অ্যাজ অথবা সো যেটা খুশি তুমি দিলা, তারপরে এখানে বেস্টের পজিটিভ ফর্ম গুড, তারপরে অ্যাজ, তারপরে আরেকটা হচ্ছে কি সাবজেক্ট। এখন যদি তুমি বলতে পারো যে স্যার এটা থেকে যদি করতেন তাহলে কি হতো, তাহলেও দেখো সিম্পল, এখানে যদি থাকে দেন এনি আদার তাহলে দিবা কি নো আদার, যদি থাকে দি তাহলে দিবা নো আদার, তাহলে দেন এনি আদার অথবা দি, এই দুইটার জন্য কি নো আদার। এরপরে লাস্টের অংশ boy in our class, boy in our class আমি কি করলাম দিয়ে দিলাম। এরপরে এখানে দেখো এখানে যে কি যে বেটার, এটার ফর্মটা পরে আগে হচ্ছে কি ভার্ব, ভার্বটা বসাই দিলাম, তারপরে যে বেটারের পজিটিভ ফর্ম হচ্ছে গুড, তারপরে এস, তারপর হচ্ছে কি হি। বুঝতে পারছো? একদম কি সিম্পল।